আজকে একটু শ্বশুর বাড়িতে যাওয়ার ইচ্ছে আছে।
মনে হয় যে আমার লাইফে একটা কমতি ছিল, যেটা আমি এখন বুঝতে পারছি যে বিগত দিনে আমার কমতি ছিল, কারণ আমার আপনজনের অভাব ছিল। তো পথ তো এখন একা পাড়ি দেওয়া যায় না, দুজন লাগে।
জীবনে কখনো একা চলা যায় না, জীবনে চলতে গেলে দুজন মানুষের প্রয়োজন। আমার সেই অভাবটি শাকিব খান পূরণ করে দিয়েছে। প্রিয় ভিউয়ার্স, সম্প্রতি এক অনুষ্ঠানে শাকিবকে নিয়ে মুখ খুললেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। অপুকে সম্প্রতি এক সাক্ষাৎকারে প্রশ্ন করা হয়, শাকিব খানকে শেষ কবে ভালোবাসি কথাটা বলেছিলেন? উত্তরে অপু বিশ্বাস বলেছিল,
ভুলে গেছি এই কারণে, কারণ এত আগে, গত 3 বছর।
উপস্থাপিকা আবারও অপুকে প্রশ্ন করে, আপনি আর শাকিব খান যদি আবারও বিয়ে করেন তাহলে কি সবাইকে জানিয়ে বিয়ে করবেন? উত্তরে অপু বিশ্বাস হেসে দিয়ে বলে,
আচ্ছা, ইচ্ছে কি আছে?
একটু একটু, পুরোপুরি না।
মানে আমি রাইট জায়গায় ক্লিক করেছি।
হ্যাঁ, সেটাই তো দেখছি।
এরপর সবার সাথে খুনসুটি করার জন্য এক কমেডিয়ান ডায়লগ দেন অপু বিশ্বাস।
বাবা, ভালোবাসা ফিরাই দিও না, দিও না, দিও না, আমি আত্মহত্যা করব। তখন বাবা এসে বলে, আত্মহত্যা করবি তা হাঁপাস কেন, হাঁপাই তো দৌড়াইলে। আমি বলছি, না, তোমার মনের মধ্যে কতটুকু দৌড় আছে সেটার জন্য হাঁপায়া ট্রাই করলাম।
সর্বশেষে অপু বিশ্বাস বলে, জীবনে কখনো একা চলা যায় না, জীবনে চলতে গেলে দুজন মানুষের একান্ত প্রয়োজন। আমার সেই অভাবটি শাকিব খান পূরণ করে দিয়েছে।
মনে হয় যে আমার লাইফে একটা কমতি ছিল, যেটা আমি এখন বুঝতে পারছি যে বিগত দিনে আমার কমতি ছিল, কারণ আমার আপনজনের অভাব ছিল। তো পথ তো এখন একা পাড়ি দেওয়া যায় না, দুজন লাগে। সেই জন্যই আল্লাহ তাআলা আমাকে দুজন পাঠিয়েছে। বাট এটাকে সংগ্রাম বলবো না, এটা আল্লাহ আমাকে দান করেছেন, ও একটা উপহার দিয়েছেন।
প্রিয় দর্শক, এ থেকে বোঝা যাচ্ছে শাকিব খান অপু বিশ্বাসের সাথে এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে। বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত সেটা জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্টের মাধ্যমে।